আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ ওয়া বুরহানিহিত তাওহীদ ওয়ার রিসালাতি ওয়াল বিলায়াতি ওয়াল আখিরাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মাদ।
কোথায় রইলেন প্রাণের নবীজি আমাদের ছাড়িয়া, আপনি ব্যতীত কি লাভ হইবে এ পাপের ধরায় বাঁচিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা মুরশিদুনাল আযীম ওয়া আহলি বাইতিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
فظهر رسول الله صلى الله عليه وسلم كالبدر المنير। यानी 12 तारीख रबीउल अव्वल को रोज़ दो सोमवार वक्त सुबह सदीक सईद कौनैन सुल्तान दारैन अहमद मुज्तबा मुहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम नी हजरत जलाल सईद दौलत सरा इकबाल में जहूर अजलाल फरमाया या नबी सलाम আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। নবী না হয়ে দুনিয়ার না হয়ে ফেরেশতা আল্লাহর হয়েছি, আল্লাহর রহমতে উম্মত আপনার। ইয়া রাসূলুল্লাহ, হতে পেরেছি খাদিম গোলাম মুরিদ হক্কানি আল্লাহর ওলি উলিল আমর প্রিয় মুর্শিদ কিবলা উনার তার তরে শুকর হাজার আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। নবীজি গো আপনারি নূরের আলোকে জাগরণ এলো ভুলকে, গাহিয়া উঠিল বুলবুল ফুটিল কুসুম পুলকে। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম
আলাইকা।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। বিজাহ রব মেরে দরুদ और সালাম বিজাহ নবী। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. أتر اللهم قبره الكريم بأرف شديد من صلاة وتسليم. اللهم صل وسلم وبارك عليه. بسم الله الرحمن الرحيم. আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জা আছি। আমার কলব আমার প্রিয় সম্মানিত মুর্শিদ কিবলা ওনার কলব মুবারকের উসিলা হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কুদরতের তরে মুতাওয়াজ্জা আছে। আপনার কুদরত থেকে মেহেরবানি করিয়া নফিস বা জিকির লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের ফয়েজ আমাদের কলবে প্রদান করে দিন, আমাদের কলবকে ইসলাহ করে দিন, পবিত্র করে দিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার মনে বড় যন্ত্রণা, আমার প্রাণে বড় বেদনা, আমরা বারবার যেতে চাই মাদিনা। দয়ার আল্লাহ দয়া করে, দয়ার আল্লাহ দয়া করে দেখান সোনার মাদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জা আছি। আমার কলব আমার প্রিয় সম্মানিত মুর্শিদ কিবলা ওনার কলব মুবারকের উসিলা হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কুদরতের তরে মুতাওয়াজ্জা আছে। আপনার কুদরত থেকে মেহেরবানি করিয়া সকল তরিকার নিসবত অনুসারে আল্লাহ আল্লাহ জিকিরের ফয়েজ আমাদের কলবে প্রদান করে দিন, আমাদের কলবকে ইসলাহ করে দিন, পবিত্র করে দিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। مالك يوم الدين. قل هو الله أحد قل هو الله. اللهم آمين. اللهم صل على سيدنا مولانا محمد وسيلة إليك وآله وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, দয়ার সাগর আমাদের আল্লাহ, কুদরতি নজর আশা করি মালিক, আমরা গুনাহগার। এশার নামাজের পরে কত মসজিদে এশার নামাজ পড়ে মুসল্লিরা চলে যায়, আপনার আমরা ভিখারি, আপনার গোলাম আমরা চলে গেলাম না। মিলাদ কিয়াম করে জিকির আজকার করে দুখানা খালি হাত তুলে ধরলাম। আমাদের মিলাদ কিয়াম জিকির গুলি দয়া করে কবুল আর মঞ্জুর করে নিন। ভুল ত্রুটি বেয়াদবি গুস্তাখি মাফ করে দিয়ে হাদিয়াটুকু লক্ষ কোটি গুণে বাড়ায়া সর্বপ্রথম সোনার মদিনা সবুজ গম্বুজ মুবারকের আমার মায়ার নবীজি রহমাতুল্লিল আলামিন নবীজি গুনাহগার উম্মতের বন্ধু নবীজি শুয়ে আছেন গো আল্লাহ, দয়া করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক খিদমতে পৌঁছে দিন।
নবীজির আলাউলাদ সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, খুলাফায়ে রাশিদিন, আল্লাহ সমস্ত আল্লাহর ওলিগণের মুবারক খিদমতে পৌঁছে দিন। আমাদের সম্মানিত মুর্শিদ কিবলা যান উনার মুবারক খিদমতে পৌঁছে দিন। মুর্শিদ কিবলা ওনার নেক হায়াত মুবারক বাড়িয়ে দিন। মুর্শিদ কিবলা ওনার হাল পরিবর্তনের নেক হায়াত মুবারক বাড়িয়ে দিন। আমরা যারা হাত তুললাম, আল্লাহ আমাদের সঙ্গে যারা হাত তুলেছেন, আল্লাহ ইন্টারনেটে অনেকে হাত তুলেছেন, মেহেরবানি করে আমাদের সকলের জীবনে জিন্দেগি গুনাহগুলি মাফ করে দিন, গুনার জায়গাগুলো নেকি দিয়ে পরিবর্তন করে দিন। আল্লাহ হাঁটতে চলতে ফিরতে কত গুনাহ আপনার কুদরতের সামনে করে থাকি, আপনি দয়া না করলে আমরা কার কাছে যায় হাত বাড়াবো? মেহেরবানি করে আমাদের সকলের গুনাহগুলি নেকিতে পরিবর্তন করে দিন। আল্লাহর উনার ওসিলায়, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার ওসিলায় আমাদের সকলের দোয়া কবুল করুন, মনের নেক আশাগুলি কবুল করে নিন। আমাদের আব্বা আম্মার জীবনের জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দিন। আমাদের আত্মীয় স্বজনের মধ্যে যারা কবরস্থ হয়ে গেছে, আল্লাহ কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দিন। বিভিন্ন ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনি আমাদের হেফাজত করুন।
আমিন।
বিভিন্ন ধরনের অসুখ বিসুখ থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ পাক সামনে রমজান মাস আসছে, রমজান মাসের পরিপূর্ণ হক আদায় করার তৌফিক দান করে দিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন।
আল্লাহুম্মা আমিন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা আত-তাওহীদ ওয়ার রিসালাতি ইনদাল মাউত লা।